ওই যে নারিকেল গাছটা দেখছেন না, ছোট্ট ছোট মুসিতে পরিণত হয়েছে। অনেকে কিন্তু ফল বলে থাকেন, কিন্তু এই ফলগুলো কালো হয়ে ঝরে যাচ্ছে, কিছুতেই করতে পারছেন না সমাধান। আমি আপনাকে বলে দিচ্ছি কিভাবে করবেন সমাধান। তার আগে একটা জিনিস খেয়াল করেন, আপনার যেমন তিন বেলা খাবারের প্রয়োজন হয়, গাছেরও কিন্তু মাঝে মধ্যে খাবারের প্রয়োজন হয়। কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করতে হয় রোগ পোকা দমনের ক্ষেত্রে। কিন্তু আমি আপনি কি করি, গাছ রোপণের পর থেকে কোনো রকমই কিন্তু খাবার দিই না, শুধুমাত্র ফলের আশা করে বসে থাকি কখন নারিকেল ধরবে, কখন ডাব ধরবে সেটা খাবো। না প্রিয় ভাই, আপনাকে সঠিক নিয়মে যত্ন পরিচর্যা করতে হবে। তাই এই যে ফলগুলো কালো হয়ে ঝরে যাচ্ছে, কিভাবে করবেন সমাধান আজকে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। চলুন তাহলে ঝটপট আমরা জেনে নিই কী ধরনের খাবার দিতে হবে এই মুহূর্তে মাটিতে। নারিকেল গাছের ভালো ফলন পেতে চাইলে এই ধরনের সমস্যার সম্মুখীন যাতে আপনি না হন, তার জন্য সর্বপ্রথম আপনার কাজ হবে মাটিতে পুষ্টি সরবরাহ করা, এক কথায় খাবার দেওয়া। বছরে তিন থেকে চারবার আপনাকে খাবার দিতে হবে একটি নারিকেল গাছের জন্য। কতটুকু মাত্রায় আমি আপনাকে বলে দিছি, আনুমানিক হারে দশ থেকে বিশ কেজি পরিমাণে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট সার একটু দেওয়ার চিন্তা করবেন। এর মধ্যে দেবেন ফসফরাস জাতীয় সার, যেটা ট্রিপল সুপার ফসফেট টিএসপি, দুইশো থেকে তিনশো গ্রাম পরিমাণ, দুইশো থেকে তিনশো গ্রাম টিএসপি দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি এমওপি মিরোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, দুইশো থেকে আড়াইশো গ্রাম পরিমাণ। এরপরে দেবেন জিপসাম দুশো গ্রাম পরিমাণ। আর কি দেবেন, বোরন সার মাত্র বিশ গ্রাম পরিমাণ। এই পাঁচটা জিনিস একত্রে করে গাছের গোড়ার মাটি থেকে একটু দূরাত্বে, গাছের গোড়া থেকে একটু দূরাত্বে একটু ড্রেন মতো করে নেবেন। এই ড্রেনের ভিতরে এই সারগুলো দিয়ে দেবেন। বছরে কতবার? বছরে তিন থেকে চারবার। এবার যে মাটিটা আপনি উঠিয়েছিলেন ওই মাটি দিয়ে হালকা করে আবার ওই সারটা চাপা দিয়ে দেবেন, দিয়ে একটু পানি ছিঁচড়ে দেবেন, ব্যাস। এরকম বছরে তিন থেকে চারবার যদি খাবার দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার নারিকেল গাছের এই ধরনের সমস্যা আসবে না, ফলনটাও ভালো পাবেন। এবার আসেন রোগ পোকা দমনের ক্ষেত্রে কোন সময় কি কীটনাশক স্প্রে করতে হবে, কি স্প্রে করতে হবে সেটা আমরা এবার জানবো। এবার আসেন রোগ পোকা দমনের ক্ষেত্রে। অনেকে হয়তো ভাবেন নারিকেল গাছে কোনো কিছু স্প্রে করা লাগে না। না প্রিয় ভাই, স্প্রে করা লাগে। একটা জিনিস খেয়াল করবেন, আপনার নারিকেল গাছে কোনো মুসা আসে না, লম্বা টাইপের, যখন ফোটে না লম্বা হয়ে আসে, ওই সময়টায় ফুটার আগে ভাগে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করে দিবেন। কোন ধরনের কীটনাশক জানেন? ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক আছে না, ইমিটাপ আছে, সুমিতিয়ান আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে, কনফিডর আছে। এক লিটার পানির মধ্যে মাত্র হাফ এম এল নেবেন। এর মধ্যে কার্বনডাইজিম, ম্যানকোজেব অথবা কপার জাতীয় যে সমস্ত ছত্রাকনাশক আছে, এক লিটার পানিতে মাত্র দুই গ্রাম নেবেন। তাহলে এই দুইটা জিনিস একত্রে করে সমস্ত গাছ ভিজিয়ে আপনি সর্বপ্রথম মুসা ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলে রোগ পোকা দমন হয়ে গেল, কোনো রকমের সমস্যা আসবে না। তা এই কাজটা ফুল ফুটার আগে অবশ্যই করবেন। এবার আসেন, ফুল যখন ফুটবে তখন আপনি কি করবেন এবার জানাবো সেটা। ফুল যখন ফুটবে ওই সময়টায় এক লিটার পানিতে মাত্র এক গ্রাম বোরন নেবেন। এক লিটার পানিতে মাত্র এক গ্রাম বোরন নেবেন। আর কি নেবেন? বাজারে পটাশিয়াম নাইট্রেট পাওয়া যায়, পটাশিয়াম নাইট্রেট যেটা এনপিকে, এনপিকে তেরো শূন্য শূন্য পঁয়তাল্লিশ, চা চামচের হাফ চামচ মানে এক লিটার পানির মধ্যে দুই গ্রাম দিবেন। তাহলে বোরন দিবেন এক গ্রাম আর এই পটাশিয়াম নাইট্রেট মাত্র দুই গ্রাম। এই দুইটা ভালো করে মিশিয়ে সকালবেলা হোক অথবা বিকেলবেলা হোক সমস্ত ফুল ভিজিয়ে আপনি স্প্রে করে দিবেন প্রতি পনেরো দিন অন্তর অন্তর দুইবার। অটোমেটিকলি আপনার নারকেল গাছের ফল সেট হয়ে যাবে, আপনার এই মুসি কালো হয়ে ঝরে পড়বে না। এখন যদি বলেন যে ভাই আমার তো এখন মুসি ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে আমি কি স্প্রে করব, আমি আপনাকে বলে দিচ্ছি। তাহলে হয়তো আপনি মাটিতে এর আগে খাবার দেননি, পাশাপাশি কোনো রকমই স্প্রে করেননি, এখন এই মুসিগুলো ঝরে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি এই মুহূর্তে যে কাজটা করবেন, যে খাবারের কথা আমি বললাম, আনুমানিক হারে দশ থেকে বিশ কেজি জৈব সার, টিএসপি যেটা ট্রিপল সুপার ফসফেট শুধুমাত্র দুইশো থেকে তিনশো গ্রাম পরিমাণ, পটাশ সার যেটা লাল পটাশ এই দেবেন দুইশো থেকে আড়াইশো গ্রাম, পাশাপাশি জিপসাম দিবেন দুইশো গ্রাম, বোরন দিবেন বিশ গ্রাম। একত্রে করে গাছের গোড়া থেকে একটু দূরত্বে ড্রেন মতো করে এই খাবারটা দিয়ে দেন। দেওয়ার পরে যে কাজটা করবেন, এখন আপনাকে স্প্রে করতে হবে। যেহেতু আপনি এর আগে স্প্রে করেননি, এক লিটার পানির মধ্যে শুধুমাত্র এক গ্রাম বোরন নেবেন, এক গ্রাম বোরন আর ওই পটাশিয়াম নাইট্রেট যেটা এনপিকে, এটি তেরো শূন্য শূন্য পঁয়তাল্লিশ এক লিটার পানিতে মাত্র দুই গ্রাম। এই দুইটা একত্রে ভালো করে মিশিয়ে প্রতি পনেরো দিন অন্তর অন্তর ওই ছোট্ট ছোট্ট গুটিগুলো যে হলুদ হয়ে যাচ্ছে না বিশেষ করে বা কালো হয়ে ঝরে পড়তেছে না, ওর উপরে স্প্রে করে দেন। দুইবার স্প্রে করবেন, দেখবেন ফল ঝরা অনেকটাই কমে গেছে। আর পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন, গাছের গোড়া যাতে পানি জমাট না বাঁধে সেদিকে খেয়াল করবেন। আর প্রতি এক বছর অন্তর অন্তর নারকেল গাছটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন, আল্লাহর অশেষ রহমতে ফলনটা ভালো পাবেন। তাই যারা নারকেল গাছের যত্ন পরিচর্যা সম্পর্কে বুঝতে পারছেন না, অবশ্যই আমি কিন্তু স্টেপ বাই স্টেপ বলে দিছি। যদি এই ভিডিওটা দেখার পর যদি বুঝতে না পারেন, কমেন্ট বক্স আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাই নারকেল গাছের ভালো ফলন পেতে চাইলে সর্বপ্রথম আপনাকে বছরে তিন থেকে চারবার এই খাবারটা দিবেন আর এইগুলো একটু স্প্রে করে যাবেন। আর যাদের বিশেষ করে এই মুসিগুলো ঝরে যাচ্ছে কালো হয়ে, অবশ্যই কিন্তু আপনারা এই স্প্রেটা করে যাবেন। আল্লাহর অশেষ রহমতে দেখবেন ফল ঝরে যাওয়া অনেকটা কিন্তু কম হবে। এবার হয়তো অনেকটাই বুঝতে পারছেন যে নারকেল গাছের মুসি ঝরে গেলে কি করতে হবে, পাশাপাশি যত্ন পরিচর্যা কিভাবে করলে নারকেল গাছের ফলনটা ভালো পাবেন সম্পূর্ণটাই জানতে পারলেন। তাই এই ভিডিওটা দেখার পর যদি সামান্য একটু উপকার পান, ছোট ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা অন্যকে একটু দেখার সুযোগ করে দিবেন, এক কথাটা শেয়ার করে দিবেন। আর এখন যদি আমার পরিবারের সদস্য না হন, একটু সদস্য হয়ে যাবেন। ভালো থাকবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর একটা লাইক এবং লাভ অবশ্যই দিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।